Sunita Tara Sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর এখানে দেখো আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, আর ফুলকপির ডাঁটির দিকটা কিন্তু একটু চেলা করে নিয়েছি। আর এখানে জলটা ফুটে গেছে, জলের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর কয়েকটা বিনস নিয়েছি, বিনসও দিয়ে দিলাম। আর একসঙ্গেই দুটো আমি সিদ্ধ করে নয়, হালকা করে সিদ্ধ করে নেব। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে একটু আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। তো এটা জাস্ট একটু ভাপিয়ে নেওয়া। তো ফুলকপিতেও অনেক রকম ছোটোখাটো পোকা টাকা পোকা থাকতে পারে, তো তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। আর ফুলকপি খেলে অনেক সময় গ্যাসও হয়, তো এটা এরকম করে একটু ভাপিয়ে নিলে কিন্তু এটা সম্ভব গ্যাস হওয়ার সম্ভাবনা থাকেই না। তো এবারে আমি কিন্তু তুলে নেব, বেশিক্ষণ রাখবো না। তো অল্প একটু ভাপিয়ে নিলাম। তো আমি ছাঁচার সাহায্যে এগুলোকে তুলে নেব জল ঝরিয়ে। তো আমি ছোট ছোট করে যে আলুটা কেটে নিয়েছি, আলুটাও কিন্তু এই জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। আর জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আলু আলুগুলো আমি দিয়ে দিলাম। তো যেহেতু লবণ দেওয়া আছে এর মধ্যে কিন্তু আমি আর লবণটা দিলাম না। তিরিশ সেকেন্ডের মতন এটা একটু ভাপিয়ে নেব। তো তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এটাও কিন্তু আমি তুলে নেব। ফুলকপি আলু দিয়ে টেস্টি একটা তরকারি করে দেখাচ্ছি বন্ধুরা। তোমরাও বন্ধুরা আমি যে নিয়মে করছি এই নিয়মে করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এটা কিন্তু ভাত রুটির সঙ্গে একেবারেই জমে যাবে। তো এখানে আমি তিন চার চামচের মতন তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব। আর ফুলকপি যেহেতু একটু ভালো করে ভাজতে হয়, তার জন্য ফুলকপিটা আগে ভাজবো। তারপরে যে তেলটা থাকবে তার মধ্যে ওই তেলটার মধ্যে আমি বিনস আর আলুটা ভেজে নেব। ফুলকপি একটু মিডিয়াম ফ্লেমে ভাজলে পারে খুব ভালো ভাজা হয়। তো আমি একটু মিডিয়াম ফ্লেমেই দিয়ে ভাজছি এটা। তো এই দেখো ভাজতে ভাজতে অনেকটি ভাজা হয়ে গেছে আর একটু লালচে হয়ে এসছে। তো আমার তো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
যেহেতু আমি লবণ দিয়ে এটা ভাপিয়ে নিয়েছিলাম তার জন্যে এখন আমি লবণ দিলাম না, আর এমনি শুধুই ভেজে নিলাম। আর বাকি যে তেলটা আছে এই তেলটার মধ্যে আলু আর বিনস ভেজে নেব। ফুলকপি অনেক রকম করে আমি কিন্তু করে দেখিয়েছি, আর এটা একটু আমি একটু অন্য ধরনের করছি, তো খুব টেস্টি হয়। তো তোমরা বন্ধুরা এইভাবে করবে, তো এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আর আলু আর বিনস তিরিশ সেকেন্ডের মতন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এটাও তুলে নেব। আর দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই টমেটোটা এবারে আমি দিয়ে নেব। আর এই দেখো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কোন কী মশলা দেব। এখানে পোস্ত এক চামচ নিয়ে নিলাম, আর এক চামচ কাঁচা জিরে, আর এক চামচ সাদা সর্ষে। তো এর মধ্যে অল্প একটু জল দেব। আর এই দেখো জলে আমি দু মিনিটের মতন দু সেকেন্ডের মতন রেখে দেবো, তাহলে কিন্তু পেস্ট করাটা খুব ভালো হবে। আর এখানে দেখো আমি দুটো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা, আর আমার কিন্তু ভিডিওটা অফ হয়ে গেছিলো তার জন্যে কিন্তু দেখাতে পারলাম না আমি কখন দিলাম। তো এর মধ্যে আমি এলাচ দিলাম একটা, দুটো তেজপাতা আর তিনটে লবঙ্গ আর তিনটে ডাল ডালচিনি দিয়ে দিলাম। তো এখানে আমি এক চামচ লবণ দিলাম। লবণটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা একটু বেশ নরম হয়ে যাবে। আর এক চামচ হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা, আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা এক চামচ। তো আমি খুন্তির সাহায্যে এটা একটু ফ্রাই করে নেব। তো আমি এবারে যে মশলাটা মিক্সিতে বেটে রেখেছিলাম ওটা কিন্তু দেব। আর যেমন সর্ষে, কাঁচা জিরে আর পোস্ত, ওটা আমি দিয়ে দিচ্ছি। তো বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দেবো।
বাড়িটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে ফুটিয়ে নেব, আর তাহলে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো মশলাটা দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। আর দেখো অনেকটাই কিন্তু ফুটে কমে গেছে। তো এর মধ্যে থেকে যখন তেল ছেড়ে আসবে তখন জানতে হবে যে এটা হয়ে গেছে। আর এই দেখো তেলটা কিন্তু ছেড়ে এসছে। আর এবার এবারে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। তেলটা ছেড়ে এসছে, কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আর সব সবজিটাই আমি দিয়ে দিলাম। তো আমি ভালো করে এবারে ফ্রাই করব। তো আর ফুলকপির তরকারিতে আমি যে জলটা দেবো ওটা কিন্তু একটু গরম করে রেখেছি, ওই গরম জলটাই আমি অ্যাড করব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি সেটা কিন্তু আমি সব শেষে দিয়ে দেবো। আর এখানে আমি কিশমিশটা দিয়ে দিলাম, কিশমিশটা দিলে খুব টেস্টি হয়। তো এক চামচ চিনি দিলাম। তো খুন্তির সাহায্যে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো দেখো আমার এটা ফ্রাই করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি গরম জলটা দেব। তো জল কিন্তু খুব একটা বেশি লাগবে না, যেহেতু একটু ভাপে নিয়েছি, তার জন্য কিন্তু ফুলকপি, আলু, বিনস এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছিলো। তো এই বাটিটার দু বাটি জল দিলেই হয়ে যাবে। আর তোমরা যদি মনে করো যে জল আরেকটু দিতে লাগবে তাহলে কিন্তু তোমরা দিতে পারো। আর যদি মনে করো যে একটু ঝোল ঝোল থাকবে তাহলে একটু বেশি দিয়ে দিলে অসুবিধা হবে না, টেস্ট কিন্তু খুব একই রকমই থাকবে। তো আমি অল্পই একটু দিলাম। পাঁচ মিনিটের মতন আমি একটা ঢাকা চাপা দেব। আর এটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা গলে যাবে।
তো পাঁচ মিনিট আমি পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখানে হাফ চামচ গরম মশলা দিলাম আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নেব। ছোটো ছোটো করে ধনে পাতা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকবে। আর ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিওটা এখানে শেষ করছি।